Our hearts beat to the city streets.
বাংলার ভেনিস নামে পরিচিত এই শহর বরিশাল। নদীনালা, খালবিল আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বরিশাল আজও দক্ষিণ বাংলার প্রাণকেন্দ্র।
We began to feel the fire. We rise like tall
ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বরিশাল ছিল ব্যবসা বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র। নৌপথে যোগাযোগের সুবিধার কারণে এই অঞ্চলকে বলা হতো দক্ষিণ বাংলার প্রবেশদ্বার।
buildings as the chemicals, they take us higher.
Kirtankhola, Sugandha, সন্ধ্যা, বিষখালী সহ অসংখ্য নদী বরিশালের বুক চিরে বয়ে চলেছে। প্রকৃতির এই অপার সৌন্দর্যের জন্যই একে ডাকা হয় বাংলার ভেনিস।
The night's young and it's just begun.
বরিশালের মানুষের জীবন নদীর সাথে মিশে আছে। কৃষিকাজ, মাছ ধরা, নৌকাযোগে চলাফেরা আর নারিকেল সুপারির চাষ সবই তাদের দৈনন্দিন জীবনের অংশ। অতিথিপরায়ণ এই মানুষগুলো গুড়, নারিকেল আর নদীর মাছ দিয়ে গড়ে তুলেছে নিজেদের স্বকীয়তা।
As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
Dhaka থেকে বরিশালের লঞ্চ ভ্রমণ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রুট। রাতে লঞ্চে চড়ে ভোরে কীর্তনখোলা নদীর ঘাটে পৌঁছানোর অভিজ্ঞতা একেবারেই অন্য রকমের। তাই লঞ্চ ভ্রমণ যেন বরিশালের এক বিশেষ আকর্ষণ।
Wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
নদী নালা, খালবিল, ঐতিহ্য, সুস্বাদু গুড় আর মানুষের সরল জীবনযাপন, সব মিলিয়ে বরিশাল শুধু একটা জেলা নয়, বরং প্রকৃতি আর জীবনের এক অনন্য গল্প।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.